হত্যা মামলার আসামি হয়ে দেড় বছর ধরে পলাতক ফেনী পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। এতে জন্ম মৃত্যু সনদ দেয়া সহ নানা দাপ্তরিক কাজ স্থবির হয়ে পড়েছে, যাতে ভোগান্তি পোহাতে হচ্ছে ওয়ার্ডের বাসিন্দাদের।
দু হাজার একুশ সালের সতেরোই জুলাই ফেনী শহরের সুলতানপুর সাহেববাড়ি এলাকায় গরু ব্যবসায়ী শাহজালালকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়। ঘটনায় জড়িত থাকার অভিযোগ ওঠে পৌরসভা ছয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আবুল কালামের বিরুদ্ধে। এরপরই গা ঢাকা দেন তিনি। দেড় বছর ধরে কাউন্সিলরের অনুপস্থিতিতে স্থবির হয়ে পড়েছে ওয়ার্ডের বিভিন্ন কাজ। জন্ম, মৃত্যু বা ওয়ারিশ সার্টিফিকেট নেওয়া সহ নানা কাজে ভোগান্তিতে পড়েছেন বাসিন্দারা।
মার্ডার করার পরে উনি এখান থেকে চলে গেছে, কোথায় গেছে জানি না, শুনলাম মধ্যে দুবাইতে আছে। এখন আমরা এই এলাকাটা আজকে এক বছর দেড় বছর একেবারে শূন্য শূন্য শূন্য।
বাচ্চাটার আমি কাগজপত্র করাতে পারি নাই। লাস্টে আমি অনেক লোকসান দিয়ে জায়গা অন্য জায়গা থেকে আমি করাই নিতে বাধ্য হচ্ছি।
উনি একটা কেলেঙ্কারি কারণ উনি পালাতক। এখন আমাদের সুখ দুঃখ দেখার মতো আমাদের একজন প্রতিনিধি দরকার।
সংকট নিরসনে দুই সপ্তাহ আগে মন্ত্রণালয়ে চিঠি দেওয়া হয়েছে বলে জানিয়েছেন পৌর মেয়র।
আমাদের অফিসিয়াল কাগজপত্র যেটা করণীয় প্রয়োজন সেটা আমরা মন্ত্রণালয়ে পাঠিয়েছি। পরবর্তী মন্ত্রণালয় সিদ্ধান্তের মধ্য দিয়ে পরবর্তী শূন্য ঘোষণা হলেই সেখানে নির্বাচন হবে।
জেলা নির্বাচন কর্মকর্তা জানান, বারো মাসের মধ্যে তিনটি সভায় কোনো কাউন্সিলর অনুপস্থিত থাকলে অথবা অনৈতিক কর্মকাণ্ডে অভিযুক্ত হলে অপসারণের বিধান রয়েছে। মন্ত্রণালয় থেকে পদ শূন্য ঘোষণা করলে তফসিল ঘোষণা করা হবে।
স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে ইলেকশন কমিশনের কাছে যতদিন না তালিকা প্রেরণ করবে ততদিন পর্যন্ত আমরা এটা নির্বাচনের কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারছি না।
এদিকে সংগঠন বিরোধী ও অনৈতিক কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে গত বছরের জুলাইয়ে ওয়ার্ড আওয়ামী লীগ থেকে অব্যাহতি দেওয়া হয় কাউন্সিলর আবুল কালামকে। Independent news.
হত্যা মামলার আসামি হয়ে দেড় বছর ধরে পলাতক ফেনী পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। এতে জন্ম মৃত্যু সনদ দেয়া সহ নানা দাপ্তরিক কাজ স্থবির হয়ে পড়েছে। এ বিষয়ে আরো জানাতে ফেনী থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী সমীর উদ্দিন। সমীর, পলাতক কাউন্সিলরের ওয়ার্ডের কার্যক্রম পরিচালনায় কর্তৃপক্ষের কি কোনো পদক্ষেপ আছে কিনা, তার পরিবর্তে ভারপ্রাপ্ত কাউকে কি এই বিষয়ে দায়িত্ব দেওয়া হবে?
জি, আসলে এই ছয় নম্বর ওয়ার্ড যে কাউন্সিলর কালাম, তিনি হত্যাকাণ্ডের মামলায় তিনি প্রধান আসামি। তার বিরুদ্ধে আসলে পুলিশ যে চার্জশিট প্রদান করেছে সেখানে স্পষ্ট উল্লেখ আছে যে তিনি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আছেন। তার প্রেক্ষিতে আসলে গত ছয় মাস আগে সেখানে একজন কাউন্সিলর আহ বাহার নামে তাকে দায়িত্ব প্রদান করা হয়েছে, কিন্তু স্থানীয়রা বলছে যে সেখানে বাহারকে দায়িত্ব দেয়া হলেও সেখানে মানুষজন আসলে তাদের কাঙ্ক্ষিত যে সেবা তারা সেটি পাচ্ছে না। এবং তারা বলছে যে পৌরসভাতে অনেক উন্নয়ন কর্মকাণ্ড হচ্ছে, প্রত্যেকটি ওয়ার্ডে তারা বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড পাচ্ছেন, কিন্তু তাদের যে ছয় নম্বর ওয়ার্ড সেখানে কোনো উন্নয়ন কর্মকাণ্ডই নেই। সবচেয়ে বেশি তারা জটিলতা পড়েন যে স্কুলের শিক্ষার্থীদের তাদের ভর্তি এবং তাদের যে বিভিন্ন পরীক্ষা, এই পরীক্ষাতে কিন্তু এই যে জন্মর সনদের যে বিষয়টি সেটি, এবং যারা নতুন ভোটার হালনাগাদ করছেন তাদেরও সেটি নতুন ভোটার হালনাগাদ করাতেও যে জটিলতা একজন কাউন্সিলর সেটি কিন্তু এখন দেখা দিয়েছে। তারা বলছে আসলে এক ধরনের ক্ষোভে ফেটে পড়েছে এবং তারা বলছে যে দীর্ঘ দেড় বছর ধরে একজন কাউন্সিলর থাকছে না, কিন্তু প্রশাসনের এই ক্ষেত্রে কোনো নজরদারি নেই। এই বিষয়ে আমরা আসলে এখানকার যে প্রশাসনের ডিডিএলজির সাথে কথা বলেছিলাম যে তারা কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা, তারা বলছেন যে একটি পৌরসভার একটি তারা চিঠি।
ফেনী থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী সমীর উদ্দিন।